Hey guys, আজকে আমি আপনাদের সাথে অনেক ইম্পর্ট্যান্ট একটি beauty tips শেয়ার করছি, আর সেটা হচ্ছে টমেটো দিয়ে। আমাদের বাসায় সবসময় টমেটো থাকে, আর হচ্ছে এই টমেটোটা আমরা কাজে লাগাতে পারি। আমরা আসলে কেউই চাই না আমরা অল্প বয়সে আমাদের ত্বকটা খসখস হয়ে যাক, আমাদের ত্বকে ভাঁজ পড়ে যাক। হ্যাঁ, তো আমরা ঘরোয়া পদ্ধতিতে একটা টিপস অবলম্বন করতে পারলে সবসময় আমরা থাকবো সুন্দর এবং উজ্জ্বল, এবং আমাদের ত্বক থাকবে সফট, আর হচ্ছে মুখে যে ভাঁজ পড়ে সেটা পড়বে না সহজে, ঠিক আছে? তো তাই যা আমাদের করতে হবে সেটা হচ্ছে আমি টমেটোর উপরে কিছু পরিমাণ চিনি ইউজ করব। চিনি আর হচ্ছে টমেটো এটা মিক্সটা হচ্ছে খুবই উপকারী, যেটা আমাদের ত্বকের জন্য খুবই খুবই ইম্পর্ট্যান্ট গাইস। তো আমি দেখছেন অল্প একটু চিনি দিয়েছি। তো এইভাবে চিনি দেওয়ার পরে আমরা আমাদের মুখমণ্ডলে খুব ভালো করে দুই মিনিট একটু ম্যাসাজ করে নিব, এবং তারপর যতক্ষণ আমাদের ত্বকটা টান টান ভাব হয় বা শুকিয়ে যায় ততক্ষণ আমরা এটা ফেসে ইউজ করব। তো এইভাবে করলে আমরা সপ্তাহে তিনবার বা দুইবার করতে পারি, তাহলে দেখবেন আপনার ত্বক ত্বক অনেক স্মুথ হয়ে গেছে, ফর্সা হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে। তো গাইস, আপনারা অবশ্যই এই টিপসটা অবলম্বন করবেন এবং আমাকে জানাবেন কেমন লেগেছে। তো আজকের মতো আল্লাহ হাফেজ, বাই বাই।